একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? কিসের কুসুম? লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন।
আমরা তো সবসময়তেই বলি এক বৃন্তের দুটি কুসুম হিন্দু মুসলমান, এটা আছে না। আসলে আহ উনিও ইতিহাস বোধহয় পড়েননি। সাংবাদিক হতে গেলে ইতিহাস পড়তে হয় তার কোনো মানে নেই। ইতিহাস উনি জানেন না বলেই এই কথাটা বলেছেন। যখন কবিতাটা লেখা হয়েছিল তখন ইংরেজদের শাসনে ভারতবর্ষ ছিল এবং সেই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নজরুল ইসলামের অবদান আমরা কেউ ভুলতে পারি না। হয়তো তিনি আহ যুদ্ধে নামেননি, কিন্তু তার যে বার্তাটা তিনি দিয়েছিলেন, কান্ডারি হুঁশিয়ার বলে যে কবিতা উনি বলেছিলেন, বা একই বৃন্তের দুটি কুসুম হিন্দু মুসলমান, উনি বোঝাতে চেয়েছিলেন ইংরেজরা যেভাবে দুশো বছর রাজত্ব করেছে তার একটাই কারণ ছিল, হিন্দুদের বলা হয়েছিল তোমরা হিন্দু, মুসলিমদের বলা হয়েছিল তোমরা মুসলমান। অর্থাৎ তোমরা মানে আমরা থাকলে মুসলিমদের সুবিধা দেবো, আমরা থাকলে হিন্দুদের বলেছে হিন্দুদের সুবিধা সুবিধা দেবো। এই হিন্দু মুসলিম বিভাজন করেই কিন্তু ভারতবর্ষ দুশো বছর ইংরেজরা পরাধীন করে রেখে দিয়েছিল। আজকে সেই দেশ স্বাধীন হয়েছে যখন হিন্দু মুসলিম উভয় ধর্মের লোক বুঝতে পারলো যে এটা ইংরেজদের একটা বড় চাল। সেই ক্ষেত্রে নজরুলের এই কবিতা, তার কবিতা তা মানুষকে বার্তা দিল। সত্যিই তো এই ভারতবর্ষ সবাই, হিন্দু মুসলিম সবাই, ধর্ম আলাদা হতে পারে কিন্তু সব জাতির লোক আমরা এখানে বাস করি। যদি আমরা এই হিন্দু মুসলিম ধর্মটাকে আলাদা করতে চাই, আমরা সংবিধানকে অবমাননা করব। আমরা কিন্তু এটা করতে পারি না। দীর্ঘদিন আব্দুল কালাম আজাদ ছিলেন আমাদের, তিনি কিন্তু কখনো আহ কোনো ধর্মকে অপমান করেননি। আজকে শিক্ষার অভাব, আমার মনে হয় প্রধানমন্ত্রীরা সঙ্গে যিনি যিনি ধর্ম নিয়ে লড়াই লড়াই চালাচ্ছেন, সেই ইংরেজদের মতোই ওনার রাজনীতি করার পদ্ধতি, হিন্দুদের তোমরা হিন্দু, মুসলমানদের তোমরা মুসলমান বিভাজন করে নিয়ে উনি চায়। কোনো এক মহাপুরুষ বলে গেছেন যে কোনো জাতিকে যদি ধ্বংস করতে হয় তাদের মধ্যে ধর্ম ধর্ম বিভাজন সৃষ্টি করে দাও। ঠিক তাই মোদিজি সেটাই করছে। আর রিপাবলিক বাংলা বিজেপির একটা কেনা গদি মিডিয়া, যারা শুধু উল্টো পাল্টা আরজিকর নিয়েও নোংরা নোংরা কথা, বিভিন্ন বিষয়ে তারা নোংরা কথা বলে, ওকে নিয়ে আমি ভাবি না। ওর মেন্টালি ডাক্তার দেখানো উচিত ইমিডিয়েট, নাহলে বার্তা এত ভুল যাচ্ছে, ও আরো ভুল বার্তা দেবে, ও মানুষকে পাগল করে দেবে, নিজে যতদিন পাগল থাকবে। তাই ইমিডিয়েট ওকে ডাক্তার দেখানো উচিত মেন্টালি।
আচ্ছা, আমরা কি বলবো?
এই বিষয় নেওয়া হয় যে যাতে ওই অনেক সময় দেখা যায় শুধু শুধু একটা ছোট্ট মন্দির ভাঙা হলো কি হলো না, হিন্দুরাই ভাঙলো, ভেঙে দিয়ে আহ মুসলমানদের ওপর চাপিয়ে দেওয়া হয়। ফলে এই বার্তাগুলো, বা একটা মাজার ভেঙে দেওয়া হলো সেটা হিন্দুদের ওপর চাপিয়ে দেওয়া হয়, এইটা তো ঠিক না, কোনো প্রমাণ নেই। আজকে যে ঘুরে ফিরে সেই একই কথা আসতে হয়, আজকে যে ঘটনাটা ঘটেছে কাশ্মীরে, কোনো প্রমাণ নেই কিন্তু, কারণ যে উগ্রপন্থীদের ওপরে চাপিয়ে দেওয়া হয়েছিল তারা কিন্তু অস্বীকার করেছে, তারা বুক বাজিয়ে বলেনি যে আমরা মেরেছি, তারা অস্বীকার করেছে। অতএব এটা ফুলকার ঘটনার মতো কিছু নয় তো, এটা কোথাও একটা জিজ্ঞাসার চিহ্ন আমাদের মনের মধ্যে আছে। এইটা ছড়িয়ে আহ।
দিয়ে হিন্দু মুসলিম রাইট একটা বাঁধাবার চেষ্টা চলছে।
রাজ্যে
দেখুন, সেটা তো আমি বললাম আগে অনেক ওপরের ব্যাপার, ওটা প্রশাসনের ব্যাপার, তথ্যের ব্যাপার আছে, সেটা ওনাদের বিষয়, ওনারা বুঝবেন। আমি আপাতত সাঁকরাইল নিয়ে আছি, সাঁকরাইল নিয়ে কথা আছে।
Thank you.